হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি, স্বরীয়তে অজগর, স্বরীয়তে অর্শ,
সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অজগর, সরেয়তে অশ্ব,
স্বরীয়তে অসি, সরেয়া, সরেয়াতে আনারস, সরেয়াতে আপেল, সরেয়াতে আম, সরেয়াতে আনার, রসই, রসইতে ইলিশ, রসইতে ইমারত, রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ, রস্য, রস্যতে উট পাখি,
সরেয়তে অসি, সরেয়া, সরেয়াতে আনারস, সরেয়াতে আপেল, সরেয়াতে আম, সরেয়াতে আনার, রস্যই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইমারত, রস্যইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ, রস্য, রস্যতে উট পাখি,
রস্যতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ, রস্যতে উট, দীর্ঘ,
রস্যতে উট, দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উন্ননাভ,
দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্ণনাভ,
দীর্ঘতে উর্মি, রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষভ, এ, এতে এলাচ, এতে এক্কা গাড়ি,
দীর্ঘতে উর্মি, রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষভ, এ, এতে এলাচ, এতে এক্কা গাড়ি,
এতে একতারা,
এতে একতারা, ওই,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐক্য,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক, ও,
ও, ওতে ওজন,
ওতে ওজন,
ওতে ওড়না,
ওতে ওড়না,
ওতে ওঝা,
ওতে ওঝা, ঔ,
ঔ, ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কলস, কতে কাঁঠাল,
ক, কতে কলস, কতে কাঁঠাল,
কতে কাকাতুয়া,
কতে কাকাতুয়া, খ,
খ, খতে খোকা,
খতে খোকা,
খতে খেঁকশিয়াল,
খতে খেঁকশিয়াল,
খতে খরগোশ,
খতে খরগোশ, গ,
গ, গতে গরু, গতে গাছ, গতে গোলাপ,
গতে গরু, গতে গাছ, গতে গোলাপ, ঘ,
ঘ, ঘতে ঘর,
ঘতে ঘর,
ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া।
ঘতে ঘড়ি, ঘতে ঘোড়া।
উম, উমতে ব্যাঙ,
উম। উমতে ব্যাঙ,
উমতে সং,
উমতে সং,
উমতে রং।
উমতে রং।
চ, চতে চিতাবাঘ,
চ। চতে চিতাবাঘ,
চতে চশমা,
চতে চশমা,
চতে চা।
চতে চা।
ছ, ছতে ছাতা,
ছ। ছতে ছাতা,
ছতে ছাগল,
ছতে ছাগল,
ছতে ছবি।
ছতে ছবি।
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জ। বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জামা।
বর্গের জতে জামা।
ঝ, ঝতে ঝিনুক,
ঝ। ঝতে ঝিনুক,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা, ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিয়া, ইয়তে মঞ্চ।
ইয়। ইয়তে মিউ, ইয়তে মিয়া, ইয়তে মঞ্চ।
ট, টতে টিয়া,
ট। টতে টিয়া,
টতে টমেটো,
টতে টমেটো,
টতে টুপি।
টতে টুপি।
ঠ, ঠতে ঠেলাগাড়ি,
ঠ। ঠতে ঠেলাগাড়ি,
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ড, ডতে ডিম,
ড। ডতে ডিম,
ডতে ডাক্তার,
ডতে ডাক্তার,
ডতে ডালিম।
ডতে ডালিম।
ঢ, ঢতে ঢোল,
ঢ। ঢতে ঢোল,
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা,
ঢতে ঢ্যাঁড়স।
ঢতে ঢেঁড়স।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে রানী,
মধ্যাহ্নতে রানী,
মধ্যাহ্নতে বীণা।
মধ্যাহ্নতে বীণা।
ত, ততে তারা,
ত। ততে তারা,
ততে তালা, ততে তীর।
ততে তালা, ততে তীর।
থ, থতে থালা, থতে থলে, থতে থার্মোমিটার।
থ। থতে থালা, থতে থলে, থতে থার্মোমিটার।
দ, দতে দোয়েল, দতে দোয়াত,
দ। দতে দোয়েল, দতে দোয়াত,
দতে দোলনা।
দতে দোলনা।
ধ, ধতে ধনেশ,
ধ। ধতে ধনেশ,
ধতে ধোয়া,
ধতে ধোয়া,
ধতে ধান।
ধতে ধান।
দন্তন্য, দন্তন্যতে নুডলস,
দন্তন্য। দন্তন্যতে রুরুস,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
প, পতে পাখি, পতে পতাকা,
প। পতে পাখি, পতে পতাকা,
পতে পৃথিবী।
পতে পৃথিবী।
ফ, ফতে ফড়িং, ফতে ফল, ফতে ফোন।
ফ। ফতে ফড়িং, ফতে ফল, ফতে ফোন।
ব, বতে বল, বতে বই, বতে বক,
ব, বতে বল, বতে বই, বতে বক।
ভ, ভতে ভাল্লুক, ভতে ভোমরা, ভতে ভেড়া।
ভ, ভতে ভাল্লুক, ভতে ভোমরা, ভতে ভেড়া।
ম, মতে মসজিদ,
ম, মতে মসজিদ,
মতে ময়ূর,
মতে ময়ূর,
মতে মাছ।
মতে মাছ।
অন্তর্য, অন্তর্যতে জপ,
অন্তর্য, অন্তর্যতে জপ,
অন্তর্যতে জাদু,
অন্তর্যতে জাদু,
অন্তর্যতে যোগ।
অন্তর্যতে যোগ।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়শূন্য বসনরতে রাজা,
বয়শূন্য রতে রানী,
বসনরতে রানী,
বয়শূন্য রতে রাজহাঁস।
বসনরতে রাজহাঁস।
ল, লতে লেবু, লতে লিচু, লতে লাটিম।
ল, লতে লেবু, লতে লিচু, লতে লাঠি।
তালিবস্য, তালিবস্যতে শহীদ মিনার,
তালিবাস্য, তালিবাস্যতে শহীদ মিনার,
তালিবস্যতে শিয়াল,
তালিবাস্যতে শিয়াল,
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষোলো,
মধ্যাহ্ন সতে ষোলো,
মধ্যাহ্ন সতে আষাঢ়।
মধ্যাহ্ন সতে আষাঢ়।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
হ, হতে হাতি, হতে হাসি।
হ, হতে হাতি, হতে হাসি।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষীয়তে চক্ষু,
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষীয়তে চক্ষু,
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
ডয় শূন্য র, রসুন রতে ঘুড়ি,
ডয় শূন্য রতে পড়ি,
রসুন রতে পরি,
ডয় শূন্য রতে গাড়ি।
রসুন রতে গাড়ি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, রসুন রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে ধীর,
রসুন রতে ধীর,
ঢয় শূন্য রতে গাঢ়।
রসুন রতে গাঢ়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে ময়না,
অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয়তে গয়না,
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয়তে আয়না।
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, অনুস্বরতে হিংসা,
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, অনুস্বরতে হিংসা,
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে নিঃস্ব।
বিসর্গতে নিঃস্ব।
বিসর্গতে দুঃখী মিয়া।
বিসর্গতে দুঃখী মিয়া।
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে বাস,
চন্দ্রবিন্দুতে বাস।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অলি, স্বরীয়তে অজগর, স্বরীয়তে অর্শ,
সরেয়। সরেয়তে অলি। সরেয়তে অজগর। সরেয়তে অশ্ব।
স্বরীয়তে অসি, সরেয়া, সরেয়াতে আনারস, সরেয়াতে আপেল, সরেয়াতে আম, সরেয়াতে আনার।
সরেয়তে অসি। সরেয়া। সরেয়াতে আনারস। সরেয়াতে আপেল। সরেয়াতে আম। সরেয়াতে আনার।
রসই, রসইতে ইলিশ, রসইতে ইমারত, রসইতে ইঁদুর।
রস্যই। রস্যইতে ইলিশ। রস্যইতে ইমারত। রস্যইতে ইঁদুর।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘই। দীর্ঘইতে ঈদ। দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে ঈদগাহ।
রস্য, রস্যৌতে উট পাখি,
রস্য। রস্যতে উট পাখি।
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ।
রস্যৌতে উট।
রস্যতে উট।
দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উন্ননাভ,
দীর্ঘ। দীর্ঘতে উষা। দীর্ঘতে উর্ণনাভ।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষভ।
রি। রিতে ঋণ। রিতে ঋতু। রিতে ঋষভ।
এ, এতে এলাচ, এতে এক্কা গাড়ি,
এ। এতে এলাচ। এতে এক্কা গাড়ি।
এতে একতারা।
এতে একতারা।
ওই, ঐতে ঐক্য,
ওই। ঐতে ঐক্য।
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ও, ওতে ওজন,
ও। ওতে ওজন।
ওতে ওড়না,
ওতে ওড়না।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ঔ, ঔতে ঔষধ,
ঔ। ঔতে ঔষধ।
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কলস, কতে কাঁঠাল,
ক। কতে কলস। কতে কাঁঠাল।
কতে কাকাতুয়া।
কতে কাকাতুয়া।
খ, খতে খোকা,
খ। খতে খোকা।
খতে খেঁকশিয়াল,
খতে খেঁকশিয়াল।
খতে খরগোশ।
খতে খরগোশ।
গ, গতে গরু,
গ। গতে গরু।
গতে গাছ, গতে গোলাপ।
গতে গাছ। গতে গোলাপ।
ঘ, ঘতে ঘর,
ঘ। ঘতে ঘর,
ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া।
ঘতে ঘড়ি, ঘতে ঘোড়া।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
উমতে সং,
উমতে সং,
উমতে রং।
উমতে রং।
চ, চতে চিতাবাঘ,
চ, চতে চিতাবাঘ,
চতে চশমা,
চতে চশমা,
চতে চা।
চতে চা।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা,
ছতে ছাগল,
ছতে ছাগল,
ছতে ছবি।
ছতে ছবি।
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জামা।
বর্গের জতে জামা।
ঝ, ঝতে ঝিনুক,
ঝ, ঝতে ঝিনুক,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা, ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিয়া, ইয়তে মঞ্চ।
ইয়, ইয়তে মিউ, ইয়তে মিয়া, ইয়তে মঞ্চ।
ট, টতে টিয়া,
ট, টতে টিয়া,
টতে টমেটো,
টতে টমেটো, টতে টুপি।
টতে টুপি। ঠ, ঠতে ঠেলাগাড়ি,
ঠ, ঠতে ঠেলাগাড়ি,
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ড, ডতে ডিম,
ড, ডতে ডিম,
ডতে ডাক্তার,
ডতে ডাক্তার,
ডতে ডালিম।
ডতে ডালিম।
ঢ, ঢতে ঢোল,
ঢ, ঢতে ঢোল,
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা,
ঢতে ঢ্যাঁড়স।
ঢতে ঢেঁড়স।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে রানী,
মধ্যাহ্নতে রানী,
মধ্যাহ্নতে বীণা।
মধ্যাহ্নতে বীণা।
ত, ততে তারা,
ত, ততে তারা,
ততে তালা, ততে তীর।
ততে তালা, ততে তীর।
থ, থতে থালা, থতে থলে, থতে থার্মোমিটার।
থ, থতে থালা, থতে থলে, থতে থার্মোমিটার।
দ, দতে দোয়েল, দতে দোয়াত,
দ, দতে দোয়েল, দতে দোয়াত,
দতে দোলনা।
দতে দোলনা।
ধ, ধতে ধনেশ,
ধ, ধতে ধনেশ,
ধতে ধোয়া,
ধতে ধোয়া,
ধতে ধান।
ধতে ধান।
দন্তন্য, দন্তন্যতে নুডলস,
দন্তন্য, দন্তন্যতে রুরুস,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
প, পতে পাখি, পতে পতাকা,
প, পতে পাখি, পতে পতাকা,
পতে পৃথিবী।
পতে পৃথিবী।
ফ, ফতে ফড়িং, ফতে ফল, ফতে ফোন।
ফ, ফতে ফড়িং, ফতে ফল, ফতে ফোন।
ব, বতে বল, বতে বই, বতে বক।
ব, বতে বল, বতে বই, বতে বক।
ভ, ভতে ভাল্লুক, ভতে ভোমরা, ভতে ভেড়া।
ভ, ভতে ভাল্লুক, ভতে ভোমরা, ভতে ভেড়া।
ম, মতে মসজিদ,
ম, মতে মসজিদ,
মতে ময়ূর,
মতে ময়ূর,
মতে মাছ।
মতে মাছ।
অন্তর্য, অন্তর্যতে জপ,
অন্তর্য, অন্তর্যতে জপ,
অন্তর্যতে জাদু,
অন্তর্যতে জাদু,
অন্তর্যতে যোগ।
অন্তর্যতে যোগ।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়শূন্য বসন্তরতে রাজা,
বয়শূন্য রতে রানী,
বসন্তরতে রানী,
বয়শূন্য রতে রাজহাঁস।
বসন্তরতে রাজহাঁস।
ল, লতে লেবু, লতে লিচু, লতে লাটিম।
ল, লতে লেবু, লতে লিচু, লতে লাঠি।
তালিবস্য, তালিবস্যতে শহীদ মিনার,
তালিবাস্য, তালিবাস্যতে শহীদ মিনার,
তালিবস্যতে শিয়াল,
তালিবাস্যতে শিয়াল,
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষোলো,
মধ্যাহ্ন সতে ষোলো,
মধ্যাহ্ন সতে আষাঢ়।
মধ্যাহ্ন সতে আষাঢ়।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
হ, হতে হাতি, হতে হাসি।
হ, হতে হাতি, হতে হাসি।
ক্ষীয়, ক্ষিয়তে ক্ষমা,
ক্ষীয়, ক্ষিয়তে ক্ষমা,
ক্ষিয়তে চক্ষু,
ক্ষিয়তে চক্ষু,
ক্ষিয়তে ইক্ষু।
ক্ষিয়তে ইক্ষু।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
ডয় শূন্য র, রসুন রতে ঘুড়ি,
ডয় শূন্য রতে পড়ি,
রসুন রতে পরি,
ডয় শূন্য রতে গাড়ি।
রসুন রতে গাড়ি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, রসুন রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে ধীর,
রসুন রতে ধীর,
ঢয় শূন্য রতে গাঢ়।
রসুন রতে গাঢ়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে ময়না,
অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয়তে গয়না,
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয়তে আয়না।
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, অনুস্বরতে হিংসা,
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, অনুস্বরতে হিংসা,
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে নিঃস্ব।
বিসর্গতে নিঃস্ব।
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখী মিয়া।
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে বাস,
চন্দ্রবিন্দুতে বাস।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।